গতকাল কোথায় একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল, আপনারা তো এলাকাবাসী, আপনাদের কি বক্তব্য?
আমি লিচুতলাবাসী। আমাদের দীর্ঘদিন সংগ্রাম করে এবং আমাদের মেন হচ্ছে আমাদের কাউন্সিলর শ্রীযুক্ত দেবব্রত পালের সহযোগিতায় আমরা এই রাস্তাটা চওড়া করতে পেরেছি। এটা কিন্তু দীর্ঘদিন, প্রায় পনেরো দশ পনেরো বছর হয়ে গেছে এবং আমরা এখন সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারছি, আমাদের গাড়ি ঘোড়া আসছে। কিন্তু শুনলাম একটা নাকি ব্যারিকেড করবে। ব্যারিকেড না করে যদি যদি যেগুলো পার্মানেন্ট দোকান সেগুলো যদি একটু ভেতরে ঢুকিয়ে যায় এবং এখানে যে জ্যাম হয়ে থাকে, স্কুটার বাইকে রেখে যায়, এখানে আমাদের গাড়ি ঘোড়াতে অসুবিধা হয়। এটা যদি পরিষ্কার করে দুটো বা তিনটে সিভিক পুলিশ রেখে দেয়, আমার মনে হয় খুব ভালো হয়। কারণ পাড়ার ছেলেরা হেল্প করছে, কিন্তু অনেক সময় শোনে না ওরা।
আপনারা কি চাইছেন ফেন্সিং না দিতে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, তারপরে ফায়ার ব্রিগেড।
আপনারা কি চাইছেন ফেন্সিং না দিতে?
ফেন্সিংটা আপাতত এখন আমাদের দরকার, এখন বন্ধ থাকুক, সে প্রয়োজন হলে আবার পরে চেয়ে নেবো।
আপাতত বন্ধ থাকুক।
আপাতত এখানে জ্যামজট যেন না হয় এই মুহূর্তে, বাইক, তারপরে এই যে রাখে যে এই নাম কি ভ্যান, রিক্সা, এইসব যেন এখানে বন্ধ না করে, কারণ এখান থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। আর এই যে পার্মানেন্ট দোকানগুলো, ওগুলো যে এগিয়ে এসছে, ওগুলো যে ওরা যদি ভেতরে ঢুকে যায় তাহলে আমাদের রাস্তা চওড়া হবে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিতা ব্যানার্জি, আমি লিচুতলা অধিবাসী। নমস্কার।
তা পনেরো বছর।
পনেরো বছর। বলছি, এই যে ফেন্সিং দেওয়ার যে কালকে ঘটনাটা ঘটেছে, এটা হলে কি অসুবিধা হবে আপনাদের?
অসুবিধা হবে, দোকানদার দোকানদারদের মধ্যে লড়ালড়ি হবে, মারামারি হবে। কারণ চারটে,
কথা বলবেন কথা বলবেন না।
কারণ আমাদের দোকান এমনি আগের থেকে এখন ছোট হয়ে গেছে। এবার যদি ফেন্সিংটা দেওয়া হয়, এবার চারটে দোকান গ্যাপ করে একটা ইয়ে করা হচ্ছে, মানে ফেন্সিংটা দিয়ে একটা গ্যাপ হচ্ছে। এবার ভেতরে যে দোকানগুলো থাকছে সেই দোকানগুলোতে আলটিমেট কাস্টমার ঢুকতে পারবে না, কারণ আমার দোকানে যদি চারটে কাস্টমার দাঁড়ায় তখন গ্যাপটা পূরণ হয়ে যাচ্ছে। এবার পাশের দোকানে যখন আবার তিনটে কাস্টমার আসবে তখন ঢুকতে পারবে না, তখন দোকানদারে দোকানদারে লড়াই তৈরি হবে একটা, স্বাভাবিক।
একটা লড়াই হয়ে যাবে। তাহলে আপনারা চাইছেন এখন সেটা নয়।
না,
আপনারা পৌর প্রতিনিধি ইঞ্জিনিয়ারের তার সাথে কথা বলেছেন? দেবব্রত পাল যিনি আছেন, কি বললেন?
হ্যাঁ, কালকে ওনার সাথে কথা বলেছি, উনি আমাদের হয়ে বলছে যে আমি মানে আমাদের হয়ে উনি বলবেন। নন্দিতা রায়।
না না, সমস্যার তো সমাধান হয়ে গেছে। এদের রিনোভেশন করে এদের স্থায়ী দোকান ঘর দিয়ে দেওয়া হয়েছে। এতে এলাকার পৌর প্রতিনিধি দেবব্রত পালের উদ্যোগে এবং আমাদের মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায় এদেরকে দোকান ঘর তুলে দেওয়া হয়েছে। এখন নতুন করে কোনো সমস্যা নেই। যানজট বলুন, যা সমস্যা ছিল এলাকার মানুষের, সেই সমস্যা সব মিটে গেছে। নতুন করে এখানে কোনো সমস্যা নেই, কোনো গন্ডগোলও নেই। ইদানিং পৌরসভা থেকে একটা ফেন্সিং এর চিন্তা ভাবনা করেছে, সেই ফেন্সিং নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে হকারদের মধ্যে, তাদের বিজনেসের একটা ক্ষতি হতে পারে।
এই মতো তারা তাদের লোকাল যিনি কাউন্সিলর আছেন এই ইউনিটের তিনি প্রেসিডেন্ট, তার কাছে গিয়ে বলেছেন যাতে পৌরসভার সাথে আলোচনার মাধ্যমে তাদের দিকটাও বিবেচনার মধ্যে রাখা হয়, তাদের যাতে বিজনেসের কোনো ক্ষতি না হয়, সেরকম ভাবে যদি ফেন্সিং দেয় তাহলে কোনো সমস্যা নেই। এটাই আলোচনার জন্য কালকে আমাদের লোকাল কাউন্সিলর দেবব্রত পাল, এই ইউনিটের সভাপতি, উনি এসেছিলেন। পৌরসভার যারা প্রতিনিধি ছিলেন তাদেরকে বলেছেন, হকারদের কনসার্নের কথা তাদেরকে বলেছেন এবং পৌরসভায় গিয়ে আলোচনার মাধ্যমে সর্ট আউট করবেন। এটাই, কোনো ঝুট ঝামেলা কিছু হয়নি।
আজকে যে দোকানগুলি বন্ধ রেখেছে ব্যবসায়ীরা, কথা বলেছেন তাদের?
হ্যাঁ, তাদের সাথে আমরা কথা বলতে এসেছি যাতে তারা বিজনেস স্বাভাবিক রাখে। তারা অনিশ্চয়তার কারণে কিছুটা তারা ক্ষোভেও, দেবব্রত পাল যেহেতু এই ইউনিটের প্রেসিডেন্ট, তার সম্বন্ধে কিছু গণমাধ্যমে ভুল ভ্রান্তিকর তথ্য তুলে ধরা হয়েছে কালকের ঘটনাকে কেন্দ্র করে, যেটা আদৌ সত্য না। কোনো এখানে ইনভেস্টিগেশন না করেই সেই রিপোর্ট তুলে ধরা হয়েছে। তার প্রতিবাদে তারা দোকানঘর বন্ধ রেখেছেন, কিন্তু দেবব্রত পালও তাদেরকে বলেছেন, আমরাও তাদেরকে বলেছি যে দোকানঘর খোলা রেখে স্বাভাবিক পরিস্থিতি যাতে আবার ফিরে আসে তার বন্দোবস্ত করছি আমরা।
তাহলে এই ওয়ার্ডের যিনি প্রতিনিধি দেবব্রত পাল, আর যিনি এসেছিলেন অরুণ ভৌমিক, তিনি অন্য একটা ওয়ার্ডের প্রতিনিধি।
হ্যাঁ,
তাহলে যে ওয়ার্ডের প্রতিনিধি এই ওয়ার্ডের মধ্যে বসে তার সাথে একবার কথা বলা উচিত ছিল না? তাহলে তো সেই গোষ্ঠীদ্বন্দ্বই হচ্ছে তার সাথে কথা না বলে।
না না, এখানে গোষ্ঠীকন্দলের কোনো বিষয় নেই। এখানে ব্যাপার হচ্ছে উনি অ্যাজ এ পিডাব্লিউডি সিআইসি এখানে এসেছিলেন এবং দেবব্রত পালের সাথেও ওনার কথা হয়েছিল এবং দেবব্রত পাল সেই জন্যই ওনার সাথে দেখা করতেই এসেছিলেন যে হকারদের কনসার্ন যেটা ছিল সেই ব্যাপারে বলার জন্য। কিন্তু কিছু মিডিয়া এইটাকে ভুলভ্রান্তি করে নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল কিংবা দেবব্রত পাল পৌরসভার কাজে বাধা দিচ্ছে বলে যে তথ্য তুলে ধরেছে, এটা ভুয়ো মিথ্যে কথা। দেবব্রত পাল শুধু হকারদের যে কথা সেইটাই বলার চেষ্টা করেছেন পৌরসভার সিআইসির কাছে এবং পরবর্তীকালে চেয়ারম্যানের কাছে, যাতে হকারদের দিকটাও বিবেচনার মধ্যে রাখা হয়, তাদের যাতে বিজনেস করতে কোনো রকম অসুবিধা না হয় ফেন্সিং এর ফলে, এটাই বক্তব্য ছিল।
আপনার নামটা?
অভিজিৎ আচার্য, সব এই সম্পাদক, সাধারণ সম্পাদক, বারাসত সংসদীয় জেলা আইএনটিটিইউসি।
কিন্তু মানুষের কাছে সেখানে পৌঁছতে পারিনি। পরবর্তীকালে মানুষের আন্দোলন হয়েছিল এবং গভর্নমেন্ট কিন্তু টেম্পোরারিলি স্মার্ট স্মার্ট মিটারটাকে এই মুহূর্তে টেম্পোরারি আমরা নতুন স্মার্ট মিটার বন্ধ রেখেছি। পরবর্তীকালে সরকার নিশ্চিতভাবে মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে আবার বোঝাবেন যে এটার কি সুফল মানুষ পাবেন, আবার এটা চালু হবে। আমাদের বারাসাত পৌরসভাতেই গত বছর আমরা ফেস করেছি ন নম্বর ওয়ার্ড, আট নম্বর, সাত নম্বর, সাত নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড। আমাদের বিস্তীর্ণ অংশে যেভাবে বর্ষণ হয়েছিল তাতে আমাদের এই ওয়ার্ডগুলো জলমগ্ন হয়ে গেছিল। তার একটাই কারণ ছিল, পিডাব্লিউডি যখন রাস্তাটা বানায় তখন পিডাব্লিউডি রাস্তার উপরে কিন্তু বড় বড় কালভার্ট করে তার উপরে স্ল্যাব পেতে দিয়েছিল। এবং আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা নিশ্চিতভাবে জানেন যে সেই বৃষ্টির ফলে কিন্তু বারাসাতের বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে গেছিল। পরবর্তীকালে তৎকালীন পৌরপ্রধান সেটা উপলব্ধি করে পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডেকে আনেন এবং আমি সেই কমিটিতে ছিলাম। আমরা এবং পৌরসভার ইঞ্জিনিয়াররা মিলে সেদিনকে পিডাব্লিউডি স্বীকার করেছিল যে আমাদের এই ড্রেনের উপরে স্ল্যাব দেওয়াটা ভুল হয়েছিল, আপনারা ইমিডিয়েট এই স্ল্যাব ভেঙে, আপনার এই মুহূর্তে আমাদের কাছে ফান্ড নেই, পৌরসভা ফান্ড অ্যারেট করে ইমিডিয়েট এই ড্রেন ড্রেনের উপরে ম্যানহোল করে এই ময়লা এখান থেকে বার করা হোক। এবং সেদিনকে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সেই কালভার্ট ভেঙে আমরা ম্যানহোল বার করে সেখান থেকে ময়লা বার করি এবং সেখানে জল পাসের ব্যবস্থা করি, বারাসাত জল জলমুক্ত হয়। তো এইভাবে কোনো কোনো যদি ডিসিশন আমাদের ভুল হয়, নিশ্চিতভাবে সেটা আমরা পৌর বোর্ডে কারেকশন করে নেবো। এটা তো মানুষের স্বার্থে কাজ করা, এখানে কারোর ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নেই যে ওখানে এটা করতে দেওয়া হচ্ছে না।
আপনি আটকাননি।
একদমই যাইনি, আমি ওখানে ছিলামই না। আমাকে সিআইসি ডেকেছিলেন যে আপনি এখানে আসুন, আমি উনি তার আগে একটা প্রেস কনফারেন্স করছিলেন, আমি ওই প্রেস কনফারেন্সটা দেখে আমি ওনাকে বলি যে আমরা যা আলোচনা হবে পৌরসভাতে আলোচনা হবে। আমি ওখান থেকে পত্রপাঠ মানে এক মিনিটের মধ্যে ওখান থেকে আমি স্থল ওই ওই জায়গা ছেড়ে আমি পৌরসভায় চলে আসি।
ব্রিজের নিচে বেশ কিছু দোকান আপনার ওয়ার্ডে আছে, সেখানে পৌরসভা কাজ করতে গিয়ে আপনি বলে কাজটা আটকে দিয়েছে।
দেখুন, এটা সর্বতই মিথ্যে কথা। যারা বলছেন তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কথা বলছেন। এবং আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে আজ থেকে প্রায় এক বছর আগে আপনাদের চ্যানেল নিশ্চিতভাবে এগুলো দেখিয়েছিল এবং রাজ্যের যারা লিডিং নিউজ পেপার তারাও কিন্তু খবরটা করেছিল যে বারো নম্বর রেলগেটের নিচে প্রায় তেইশ বছর পরে একটা সুসংহতভাবে হকারদের একটা পুনর্বাসন দেওয়া হয়েছে এবং সেটা প্রায় তেইশ বছর পরে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের বারাসাত লোকসভার সাংসদ এবং তৎকালীন পৌরপ্রধান আমরা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিয়ে এবং একটা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা হকারদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছিলাম এবং তাদেরকে আমরা খুব ডিসিপ্লিনড ওয়েতে আমরা তাদেরকে দোকান বন্টন করেছি। তো এবং আপনারা নিশ্চিতভাবে জানেন যে এই মুহূর্তে ওখানে একটা খুব সুন্দরভাবে সুসংহতভাবে ডিসিপ্লিন ওয়েতে ওখানে দোকানদাররা তারা কিন্তু ব্যবসা করছেন। এবং আমাদের বোর্ডে একটা সিদ্ধান্ত হয়েছিল যে সমগ্র বারাসাত জুড়ে বারাসাত দশ নম্বর ওয়ার্ডের যে হকারদের যেভাবে পুনর্বাসন দেওয়া হয়েছে এবং যে সিস্টেমেটিক্যালি এটা করা হয়েছে, যে ইউনিফাইড ওয়েতে এটা করা হয়েছে, সেই ইউনিফাইড ওয়েতে আরও বিভিন্ন জায়গায় এবং হরিতলা মোড় থেকে শুরু করে বারো নম্বর রেলগেটের একদম প্রান্তিক জায়গা যেখানে আমাদের রেল রেল ব্রিজটা শেষ হচ্ছে, অর্থাৎ চাপাডালি মোড়ের কাছে, সেখান অবধি আমরা এইভাবে করে দেবো। কিন্তু আমরা দশ নম্বর ওয়ার্ডে যেভাবে সাকসেসফুলি এটা করতে পেরেছি সেটা বারাসাতে কিন্তু আর কোনো জায়গায় হয়নি। তো স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো আসছে সেইগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে এবং যাতে ওইখানে সাধারণ মানুষ, লিচুতলা অঞ্চলের সাধারণ মানুষ এবং ভাট্টাপল্লী অঞ্চলের সাধারণ মানুষ এবং পশ্চিম বারাসাতের বিস্তীর্ণ অংশের মানুষ যারা ওই রাস্তা ব্যবহার করছেন এবং আমাকে বহু মানুষ তারা আমাকে সাধুবাদ জানিয়েছেন যে বারাসাতে এইরকম একটা দৃষ্টান্তমূলক রাস্তা এবং হকার মুক্ত করে তাদেরকে পুনর্বাসন করে এবং সাধারণ মানুষের চলাচলের উপযুক্ত করে দেওয়া হয়েছে, এটা বারাসাতের ইতিহাসের এক দৃষ্টান্ত।
বিরোধীরা বলছে যে এটা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে ছিল।
দেখুন, আমি আমি আমার দলের কথা বলতে পারি যে আপনারা এটাও প্রত্যক্ষ করেছেন যে আমি দলের যাতে কোনো রকমভাবে দল এখানে ব্লেম না হয় সেরকমভাবে এমন কোনো স্টেটমেন্ট দিইনি, আপনাদেরকেও দিচ্ছি না। দলে যদি কিছু জানাবার থাকে নিশ্চিতভাবে আমি দলের উচ্চ নেতৃত্বকে জানাবো যে কেন আমরা ওখানে এইরকম এইরকম একটা বিশৃঙ্খলা তৈরি হবে, নিশ্চিতভাবে সেটা আমি দলকে জানাবো। কিন্তু ওখানকার যারা সাধারণ মানুষ এবং যারা সাধারণ হকার থেকে শুরু করে যারা বড় ব্যবসায়ী, তারা সবাই কিন্তু খুব হ্যাপিলি ওখানে তারা ব্যবসা করছেন।
গ্রিল দিলে মানে অসুবিধা কোথায়?
দেখুন, আমি যেটা প্রত্যক্ষ করেছি যে গ্রিল দিলে একটা সমস্যা হচ্ছে, দেখবেন ওখানে দেখবেন যে দোকানগুলো হয়েছে সেই দোকানের দোকানের পাশেই কিন্তু একটা পেভমেন্ট রয়েছে, একটা ফুটপাথ রয়েছে এবং তারপরে এই গ্রিলটা দেওয়ার পরিকল্পনা হচ্ছে। আর নিশ্চিতভাবে একটা সিদ্ধান্ত হয়েছিল। আমরা সেই সময় যখন এটা আমাদের এই দোকানগুলো আমরা স্থানান্তরিত করি সেই সময় কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত নিশ্চিতভাবে হয়েছিল। পরবর্তীকালে যখন আমরা দেখলাম যে দোকানগুলো যেভাবে সুসংহতভাবে হয়েছে এবং তারপরে ফুটপাথ এবং সেই ফুটপাথটাকে আবার ফুটপাথটাকে পেরিয়ে গিয়ে একটা ব্যারিকেড করা হবে। আমরা আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি যে এইরকমভাবে যদি ব্যারিকেড করে দেওয়া হয় তাহলে ওখানে মোটরসাইকেল থেকে শুরু করে সাইকেল, আমাদের একটা প্রবণতা থাকে যে ওই তার গায়ে একটা হেলান দিয়ে একটা পার্কিং করে তারপরে দোকানদার ওর মধ্যে ঢুকবে, ব্যবসা যারা কেনাকাটা করবেন তারা ওখানে ঢুকবেন। আলটিমেটলি কি হবে, একটা সময়ের পরে রাস্তাটা তো ওটা দেওয়া দেওয়ার পরে ছোট হয়ে যাচ্ছে, যে উদ্দেশ্য আমাদের করা রাস্তাটা বড় করা, সেই উদ্দেশ্যটা আমাদের আর থাকছে না। এবং তার পরবর্তীকালে হকাররাও কিন্তু যখন দেখবে যেখানে পার্কিং হয়ে যাচ্ছে, হকাররাও তাদের দোকানগুলো এগিয়ে নিয়ে আসবেন। আমার এখানেই আমার আপত্তি যে যদি আমরা ফিজিক্যালি দেখছি যে এখন সুসংহতভাবে দোকানগুলো চলছে এবং একটা ওয়াইড রাস্তা তৈরি হয়ে গেছে এবং হকাররা অত্যন্ত ডিসিপ্লিন হইতে সেখানে ব্যবসা করছে এবং মানুষের স্বার্থেই তো আমাদের এই প্রোগ্রামগুলো নেওয়া, মানুষের যাতে ভালো হয় সেইগুলো তো আমাদের প্রাথমিকভাবে আমাদের পর্যালোচনা করতে হবে। তা আমরা দেখেছি যে আমাদের মানসিকভাবে মানুষের স্বার্থে আমাদের এই রেলিংটা না দিলে সুবিধা হয়। তো আমরা তো নিশ্চিতভাবে আবার সমস্ত পৌর প্রতিনিধিদের আলোচনা করে চেয়ারম্যানের নেতৃত্বে আলোচনা হবে, সেখানে যেখানে আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষরা যেটা বুঝবেন, তারা যে মতামত দেবেন তার পরিপ্রেক্ষিতে সেটা হবে। আমরা তো কোনো সময় আটকাইনি কোনো কিছুতে। আমরা সবসময় বলেছি মানুষ কি বলছে মানুষের কথা শুনতে হবে। আমাদের নেত্রী বলছেন যে মানুষের কথা শুনতে হবে। আমি আপনাদের একটা উদাহরণ দিই, এই যে দেখবেন স্মার্ট মিটার নিয়ে।
যে ব্রিজের তলার অংশটা আছে শ্রীগুরু গ্রোসারির দিকটা, সেখানে একটা গন্ডগোল হয়। পৌরসভার তরফ থেকে রেলিং লাগাতে যান অরুণ ভৌমিক এবং সেই রেলিংয়ে বাধা দিয়েছেন নাকি দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এমন একটা খবর পেয়েছি।
এটা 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 কথাটা ঠিক নয়। কথাটা আজকে বর্তমানে বেরিয়েছে ঠিকই, আমি এটা প্রতিবাদ করেছি ঘটনাটা। ঘটনাটা তা নয়, ঘটনাটা হলো যে ওইখানে রাস্তাগুলো সব যারা দোকানদার ছিল বা যা পাশে যে বড় দোকানদার আছে, ওরা রাস্তাটাকে এতখানি কভার করে নিয়েছে যে ওখান থেকে একটা গাড়ি যাওয়া আসা করতে পারে না, অত চওড়া রাস্তা। ভেতরের দিকে সব লোকে বসবাস করে, ভেতরে যে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকবে, যদি কোনো আগুন লাগে, ফায়ার ব্রিগেডের যে গাড়ি ঢুকবে সে ঢোকার ব্যবস্থা ওরা রাখে না। যাই হোক, আমি যখন আগে চেয়ারম্যান ছিলাম তখন আমি ওটাকে সংস্কার করেছিলাম কিছুটা। আমি ফায়ার ব্রিগেডের গাড়ি এনে গাড়ি ঢুকিয়ে যেখানে যেখানে আটকায় সেখানে সেখানে কেটে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিলাম। দেওয়ার পর তারপর গাড়ি যাচ্ছিল। কিন্তু এই যারা ব্যবসা করে এদের তো আর এ ঠিক থাকে না, এরা আবার সেই আগের মতো অবস্থায় ফিরে এসেছে। আমরা একটা মার্কিং করে দিয়েছিলাম যে সেই মার্কিংয়ের বাইরে কেউ আসবে না, কিন্তু সেই মার্কিং তারা মানে না করতো। যাই হোক, তারপরে আমাদের ওখানে যখন আমরা পৌরসভা থেকে দোকান করি, দোকান করার পর তারপরে দোকান যারা যারা ছিল প্রত্যেকে দোকান পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, একটা প্রশ্ন দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে রাস্তাটা চওড়া যারা চওড়া করার জন্য একটা রেলিংয়ের কথা উঠেছে, রেলিংয়ের কথা উঠেছে, রেলিংটাকে দিলে তাহলে মানুষ আর ওই ওরা আর ওই পসরা পসরা এসব বাইরে আনবে না, আর মানে অসুবিধাটা কিছু হবে না, রেলিংয়ের কথাটা উঠেছে। কিন্তু রেলিংটা লাগানো হবে এরকম কোনো কথা ছিল না। বোধহয় রেলিং বোধহয় হয়েছে, হয়ে পর অরুণ বোধহয় রেলিং লাগানোর জন্য গিয়েছিল দেখতে, মানে রেলিং নিয়ে যায়নি, এমনি রেলিং কবে থেকে লাগাবে ওখানে বলতে গেছে। দোকানদাররা ওকে ঘিরে ধরে, ঘিরে ধরে ওকে বলে যে এরকম লাগানো গেলে গেলে আমাদের অসুবিধা হবে, ব্যবসার ক্ষতি হবে, অমুক তমুক এরকম। এই কিছুক্ষণ আমি চলার পর তারপরে দেবু খবর পায়, দেবু আসে, দেবু এসে অরুণকে বলে চলো আমরা এখানে কিছু না করে আমরা পৌরসভায় গিয়ে আলোচনা করে আমরা ঠিক করে নেবো কী হবে না হবে। এই এই হচ্ছে সিনটা। এইটাকে যা বর্তমান লিখেছে এটা ঠিক লেখেনি। আমি বলেছি কারুকে যেতে হবে না, আমি যাব, আমি গিয়ে ওদের সঙ্গে কথা বলবো, কথা বলে ওরা যেটা বলবে সেটাই আমার।
স্থানীয় ব্যবসায়ীরা একটা অভিযোগ করছে, যদি রেলিং লাগানো হয় সেক্ষেত্রে তাদের ব্যবসা যাবে, পাশাপাশি যে যানজটের কথাটা আগেও আপনারা বলেছেন সেটা যানজট হয়ে অত্যাধিক, সেটা আবার পুনরাবৃত্তি হচ্ছে।
সেটা আমি কালকে যাব, আমি কালকে আমি কাল না, আমি সাত তারিখ আট তারিখে যাব, আমি গিয়ে দেখবো, হ্যাঁ ওদের সঙ্গে কথা কথাবার্তা বলবো, কথা বলে তখন ডিসিশান নেবো।